বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের আসন্ন উত্তরবঙ্গ সফরকে ঘিরে গাজীপুরে বিএনপি ও সহযোগী সংগঠনের নেতাকর্মীদের অংশগ্রহণে এক প্রস্তুতি সভা অনুষ্ঠিত হয়েছে। channel h এর গাজীপুর জেলা প্রতিনিধি মনির হোসেনের তথ্যচিত্রে থাকছে বিস্তারিত। আগামী 11ই জানুয়ারি তারেক রহমানের উত্তরবঙ্গ সফর সফল করার লক্ষ্যে বৃহস্পতিবার দুপুরে গাজীপুর মহানগরের কোনাবাড়ী ডিগ্রি কলেজ মাঠে এ সভার আয়োজন করা হয়। প্রস্তুতি সভায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন বিএনপির ঢাকা বিভাগীয় সাংগঠনিক সম্পাদক কাজী সাইয়েদুল আলম বাবুল। গাজীপুর মহানগর বিএনপির সভাপতি শওকত হোসেন সরকার এর সভাপতিত্বে অনুষ্ঠিত সভায় বিশেষ অতিথি ও পরিচালক হিসেবে বক্তব্য দেন গাজীপুর ১ আসনের বিএনপি মনোনীত প্রার্থী মজিবুর রহমান, গাজীপুর ২ আসনের মনোনীত প্রার্থী এম মঞ্জুরুল করিম রনি, বিএনপির নির্বাহী কমিটির সদস্য ডাক্তার মাজাহারুল আলম এবং বিএনপির সহশ্রম বিষয়ক সম্পাদক হুমায়ুন কবির খান সহ অন্যান্য নেতৃবৃন্দ। সভায় বক্তারা বলেন, তারেক রহমানের উত্তরবঙ্গ সফর বিএনপির রাজনৈতিক কর্মকাণ্ডে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। এ সফরকে সর্বাত্মকভাবে সফল করতে নেতৃকর্মীদের ঐক্যবদ্ধভাবে কাজ করার পাশাপাশি শৃঙ্খলা ও শান্তিপূর্ণ আচরণ বজায় রাখার আহ্বান জানান তারা। প্রস্তুতি সভায় বিএনপি ও সহযোগী সংগঠনের বিপুল সংখ্যক নেতাকর্মী এবং সুশীল সমাজের প্রতিনিধিরা উপস্থিত ছিলেন। সভা শেষে প্রয়াত সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার রুহের মাগফিরাত কামনায় বিশেষ দোয়া ও মোনাজাত অনুষ্ঠিত হয়।